প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ত্রিকোণমিতি নয় দশমিক এক অনুশীলনীর আটের ক নম্বর প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বোর্ড পরীক্ষায় প্রায়ই আসে। দেখো প্রশ্নে লেখা আছে, প্রমাণ করো যে tan A divided one minus cot A plus cot A divided one minus tan A is equal to sec A into cosec A plus one. শুরুতে আমরা বাম পক্ষ লিখে নিই। দেখো বাম পক্ষে ছিল tan A by one minus cot A plus cot A by one minus tan A. তাহলে ট্যান এ সম্পর্কে সূত্র ছিল sine A by cos A, অর্থাৎ ট্যান এর পজিশনে আমরা বসাতে পারি sine A by cos A. কটের সূত্র ছিল cos A by sine A, তাহলে ওয়ান মাইনাস কট এ, কটের পজিশনে আমরা বসাতে পারবো cos A by sine A. কটের সূত্র হলো cos A by sine A, ট্যানের সূত্র হলো sine A by cos A. এখন কথা হলো ট্যানের কিন্তু সম্পর্কের সূত্র ওয়ান বাই কট এ ছিল, কটের সম্পর্কের সূত্র ওয়ান বাই ট্যান এ ছিল। আমরা সবসময় বেশিরভাগ ক্ষেত্রে ট্যান এবং কটের সূত্র ব্যবহার করার জন্য আমরা সাইন এবং কসকে চয়েস করব, তার উপরে আমাদের প্রমাণের সাথে অনেক কিছু ডিপেন্ড করে। দেখো আমরা ট্যানের পজিশনে বসাতে পারি sine A by cos A, one minus কটের পজিশনে বসাতে পারি cos A by sine A, এটা কটের জায়গায় cos A by sine A, ট্যানের জায়গায় sine A by cos A. এবারে দেখো sine A by cos A ছিল, এর নিচে একটা রাশি রয়েছে, এই রাশিটার লসাগু হলো সাইন এ হবে, সাইনের সাথে ওয়ান গুণ হলে সাইন এ হয়, মাঝখানে বিয়োগ চিহ্ন, সাইন এ আর সাইন এ কেটে গেলে হয় কজ এ। তাহলে আমরা পাচ্ছি কি, দেখো sine A divided cos A by sine A minus cos A divided sine A plus সেমভাবে লসাগু এখানেও করতে হবে, cos A by sine A ছিল, এবার লসাগু হবে কজ এ, কজের সাথে ওয়ান গুণ করলে হয় কজ এ, মাঝখানে মাইনাস চিহ্ন ছিল, এখানে কজ এ কজ এ কাটলে হচ্ছে সাইন এ হচ্ছে। এবার দেখো ভাগকে আমরা একটু গুণ আকারে লিখবো, তাহলে নিচেটা নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে sine A by cos A গুণ, সাইন এটা উপরে যাবে, নিচে ছিল sine A minus cos A নিচে আসবে। এই সাইডে হবে কি cos A by sine A গুণ cos A divided cos A minus sine A. এবারে দেখো ভগ্নাংশের গুণ হয় আসলে লবের সাথে লবের গুণ হয়, হরের সাথে হরের গুণ হয়। সাইনের সাথে সাইনে গুণ করলে হয় সাইন স্কোয়ারে, নিচে কি ছিল cos A into sine A minus cos A, আর এই সাইডে ছিল কজের সাথে কজে গুণ করলে cos square into sine A into cos A minus sine A. এখন খেয়াল করো আমাদের এখানে sine A minus cos A আছে আর এখানে cos A minus sine A আছে, দুইটাকে যদি একরকম তৈরি করতে পারি তাহলে আমাদের লসাগু করতে সুবিধা হবে। এই প্লাস চিহ্নটাকে যদি আমরা মাইনাস চিহ্ন করে দিই তাহলে যে কোনো যোগ বিয়োগ আকারের যে চিহ্নগুলো থাকবে সেগুলো পরিবর্তন হয়ে যাবে। গুণ আকারের চিহ্ন পরিবর্তন হয় না, শুধু যোগ বিয়োগ আকারের চিহ্ন পরিবর্তন হয়। লব এবং হর যে কোনো একটা চিহ্ন পরিবর্তন করতে হয় কিন্তু এখানে। তাহলে দেখো এখানে মাইনাস চিহ্ন দিলে আমরা এখানে কজে রয়েছে মাইনাস সাইনে, এটা একটু সাইনের আগে প্লাস চিহ্ন হবে, কজের আগে মাইনাস চিহ্ন হবে, অর্থাৎ সাইনে মাইনাস কজে হবে। তাহলে এবারে লসাগু করলে কিন্তু আমাদের একটা সুন্দর ফরম্যাট পাচ্ছি। কজে আর সাইনে আলাদা আলাদা জিনিস আছে, অর্থাৎ সাইনে আর কজের গুণফল, কিন্তু এখানে আছে সাইনে মাইনাস কজে, এখানেও আছে সাইনে মাইনাস কজে, অর্থাৎ সাইনে মাইনাস কজে থেকে একটা মিল আছে, যে কোনো একটা লিখবো আমরা, আর বাকি রইল কি সাইনে ইন্টু কজে। এবার সেম সিস্টেমে আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করবো, এই লসাগুকে আমরা হর দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের কিন্তু একটা অনলি সাইন এ অবশিষ্ট থাকবে। ওই সাইন এটা আবার লবের সাথে গুণ হবে, সাইন এটা যদি সাইন স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে আমরা পাচ্ছি সাইন কিউ এ, মাঝখানে বিয়োগ চিহ্ন। এখানে দেখো এই হর দিয়ে যদি আমরা লসাগু দিয়ে যদি হরকে ভাগ করি তাহলে আমরা একটা কজ এ পাবো, কজের সাথে কজ স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি কস কিউ এ। এবারে আমরা একটা বীজগণিতের উৎপাদকের সূত্র অ্যাপ্লাই করবো, A cube minus B cube. এর সূত্র হলো A minus B A minus B into A square plus A B plus B square. দেখো এ মানে সাইন এ, বি মানে cos A, A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. আচ্ছা, তাহলে দেখো এই sine A minus cos A, sine A minus cos A উপরে নিচে একই জিনিস কাটাকাটি হয়ে যায়। এটা সাইন স্কোয়ারে আর কজ স্কোয়ারে এই দুইটাকে একটু পাশাপাশি লিখবো আমরা, তাহলে আমরা পাবো হলো সাইন স্কোয়ারে যোগ কজ স্কোয়ারে যোগ sine A cos A divided sine A into cos A. Sine square A plus cos square A plus sine A into cos A divided sine A into cos A. তাহলে sine square A plus cos স্কোয়ারের মান হলো one plus sine A cos A divided sine A cos A. এবার আমরা এই হরটাকে দুইটার সাথে ভাগ করে লিখতে পারি, one by sine A into cos A plus sine A cos A by sine A cos A. তাহলে এটাকে আবার একটু ভাগ করে লেখা যায় ওয়ান বাই সাইন এ গুণ ওয়ান বাই কজ এ, একের সাথে এক গুণ করলে কোনো পার্থক্য হয় না। দেখো ওয়ান বাই সাইন এ গুণ one by cos A plus এটা সেম জিনিস কেটে গেলে হয় one, one by sine A মানে হলো cosec A, one by cos A মানে হলো sec A, sec A into cosec A plus one. এটাই ছিল আমাদের প্রমাণ। সাজিয়ে লিখলেও হবে, না লিখলেও কোনো সমস্যা নেই। তাহলে ডান পক্ষ হয়ে গেছে। এটাই ছিল প্রমাণের বিষয়বস্তু। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।